আসসালামু আলাইকুম। 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের HSC পরীক্ষা আবারও 11 তারিখে হবে না, কারণ এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হবে। কারণ আমরা কিভাবে এটা জানি, দেখো যে কোনো নির্দেশনায় আসছে তোমাদের আগে আমরা আপডেট দিয়ে দিচ্ছি, কারণ আমাদের ভিডিও বানাতে বানাতে এমন অভিজ্ঞতা হয়ে গেছে যে আমরা আগে বলতে পারি যে কোনটা হতে চলছে। দেখো, শিক্ষামন্ত্রীর বাসায় হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এবং এখানে আরেকটা বিষয় দেখো, আনুষ্ঠানিকভাবে এক দফা দাবি পেশ করা হয়েছে, যে আনুষ্ঠানিকভাবে এক দফা দাবি ঘোষণা করা হয়েছে। সেই এক দফা কি একটু আমরা তোমাদের পড়ে শোনাচ্ছি, সেটা হলো এই যে দেখো, এক দফা দাবি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগ। এখন শেখ হাসিনার পদত্যাগ করতে হবে এবং সাথে তার মন্ত্রী, সেটা হচ্ছে শিক্ষামন্ত্রী হোক এবং অন্যান্য যেই মন্ত্রী হোক, তাদের পদত্যাগ করতে হবে। এখন দেখো, এই আন্দোলন চলবে কালকে থেকে। এবং আরেকটা যে বিষয়, আবারও সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। জনপ্রশাসন মন্ত্রী সকল কিছুর অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করেছে কালকে থেকে। এবং আরেকটা বিষয় হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের জন্য, সেটা হচ্ছে গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে উপাচার্য এবং অধ্যক্ষরা, অর্থাৎ তোমাদের কলেজের যে অধ্যক্ষরা রয়েছে তারা বৈঠকে বসেছে কাল, মানে তোমাদের পরীক্ষার জন্য কতদিন বন্ধ থাকবে, কি করবে সেটা নিয়ে তারা বৈঠকে বসছে। বৈঠকের পরে একটু পরেই তারা বেরিয়ে আসবে, তারপরে একটা ডিসিশন জানাবে মানে কতদিন বন্ধ থাকতে পারে। কিন্তু বন্ধ তো দিতেই হবে, পিছানো তোমাদের যেখানে মন্ত্রিসভাই থাকবে না, মন্ত্রিসভারই আমাদের দাবি হচ্ছে মন্ত্রিসভা ভেঙে দেওয়া, পদত্যাগ করতে হবে। কারণ এক একটা মন্ত্রী তারা তাদের জায়গায় বসে আমাদের ট্যাক্সের টাকা খেয়ে খেয়ে এক একটা কথা বলবে স্টুডেন্টদের বিপক্ষে, সেটা কোনোভাবেই হবে না, স্টুডেন্টের বুকে গুলি চালাবে। এই যদি মন্ত্রিসভা পার পেয়ে যায়, এই মন্ত্রিসভা পার পেয়ে গেলে পরবর্তীতে প্রত্যেকটা স্টুডেন্টের বুকে গুলি মারবে তারা। কোনো স্টুডেন্টই তারা কোনো চাকরি তো পাবেই না, কোনো কিছু নিয়ে আন্দোলন করতে পারবে না, কোনো তাদের মুখের কথা বলতে পারবে না। এজন্য আমরা যতটাই হোক আমরা আন্দোলন করব, আন্দোলন চালিয়ে যাব এবং মন্ত্রিসভাকে ভেঙে দিব। আর মন্ত্রিসভা ভেঙে দিলে তোমাদের HSC পরীক্ষা বাদ দাও, যে HSC পরীক্ষা তোমাদের নতুন সরকার গঠন হলে সে নিবে, অথবা এই সরকারও যদি থাকে অন্যান্য যে শিক্ষামন্ত্রী আছে নতুন শিক্ষামন্ত্রী আসবে সে নিবে। মানে এখন বর্তমানে শিক্ষামন্ত্রীর পদত্যাগ তো করতে হবে এবং সেটা দেখা দেখি অন্য মন্ত্রীরাও একটা শিক্ষা নেবে, শিক্ষা নিয়ে ভালো করে শিক্ষার্থী বান্ধব একটা ডিসিশন দিবে। সকল শিক্ষার্থীদের মুক্তি করে দিতে হবে যারা এখনও বন্দী আছে, যাদের কারাগারে আটক করা হয়েছে। এবং মন্ত্রীরাও সবাই শিক্ষা পাবে যে না, স্টুডেন্টের সাথে কিছু করা যাবে না, স্টুডেন্টের কথা মতো চলতে হবে। এটা করার পর এরপরে তারা যদি ভালোভাবে পরীক্ষা নিতে পারে একটা HSC পরীক্ষা, তারপরে আমরা HSC পরীক্ষা দিব, তার আগে কেউ দিব না। HSC পরীক্ষা যা দিয়েছি অতটুকুই রয়েছে। আর যদি তারা বলে যে HSC পরীক্ষা আর নিবই না, তবে সবাইকে অটো প্লাস দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যে কয়টা পরীক্ষা দিছো সেই কয়টা, আর যে কয়টা স্থগিত হয়েছে ওই কয়টা অটো প্লাস দিয়ে দেওয়া হবে। দেখি তারপরে সামনে কি হয়। এখন এখানে যে গণভবনে প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে বসছে তোমাদের কলেজের অধ্যক্ষরা, হ্যাঁ, এখন দেখি সেখানে কি আসে খবর, সেটা যে আপডেটটা আসবে সেটাই তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তবে বলে রাখি, এইচএসসি পরীক্ষা কিন্তু এত তাড়াতাড়ি হচ্ছে না, তোমরা বাসায় বইয়ে তারপর পড়াশোনা করো। আর এই সরকারের বিরুদ্ধে তোমরা দাঁড়াও, কারণ আমরা এটা চাচ্ছি না যে সরকারের বিরুদ্ধে না, আমরা দাঁড়াতে চাচ্ছি এটা যে স্টুডেন্টের বিরুদ্ধে কেন তারা গেল। শিক্ষামন্ত্রী কিভাবে বলে যে প্রত্যেকটা স্টুডেন্টই বর্তমানে নব্য রাজাকার, এইটা কিভাবে একজন শিক্ষামন্ত্রী বলে? প্রধানমন্ত্রী বলেছে, শিক্ষামন্ত্রীও কিন্তু বলেছিল যে বর্তমানের সকল স্টুডেন্টই হচ্ছে নব্য রাজাকার। এখন তার বাসায় ভাঙচুর করা হয়েছে, এটা ভালোই করেছে। এখন দেখি সে কখন পদত্যাগ করে, সেই আশায় আমরা রয়েছি। সকলকে ধন্যবাদ।